বন্ধুরা, আমার একটা ডেলিভারি ছিল, সেই ডেলিভারিটা আনতে যাচ্ছি। তো ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে, ফোন করেছিল, যাচ্ছি দেখি। একটা পার্সেলও ছিল।
হ্যালো। হ্যাঁ, কে বলছেন?
ঠিক আছে, তো বলো এতে কি থাকতে পারে, গেস করো এটাতে কি থাকতে পারে, এই পার্সেলে কি থাকতে পারে। এটা একটা কসমেটিক প্রোডাক্ট, ঠিক আছে? Cosmetic product gents and ladies দুজনেই ইউজ করে। এটা কি হতে পারে কমেন্ট করে জানাও, অবশ্যই আনবক্সিং করব। তোমরা গেস করো এটা কি হতে পারে। কোথাও আমরা বেড়াতে গেলে আমরা এটা ইউজ করি, বেড়াতে বা কোথাও সেজেগুজে গেলে ইউজ করি। কি হতে পারে গেস করো দেখি। এটা আমি আনবক্সিং করছি, বলতে পারলে বলো এতক্ষণ কী হতে পারে, কমেন্টে জানাও যে এটা কী হতে পারে। এটা হচ্ছে Bella Vita sky authentic deo আছে। এটা হচ্ছে man and woman deo, Bella Vita long lasting, long lasting. এইটা সেন্টটা আছে লং লাস্টিং সেন্ট। তো এটা খুলে দেখব। এটা নিয়েছে 499, মানে 500 টাকা নিয়েছে। এটা লং লাস্টিং সেন্ট আছে। তো তোমরা এটা ইউজ করতে পারো, এটা ম্যান অ্যান্ড ওমেন দুজনেই ইউজ করতে পারে। এইটা হচ্ছে লং লাস্টিং ডিও বেল্লা ভিটা। এটা অ্যামাজনে অর্ডার করেছি, 100 ml এর দাম 500 টাকা।